নমস্কার বন্ধুরা, Annopurna Kitchen Cook আপনাদের স্বাগত। দেখুন, আজ রান্না হবে বিলের কাঁকড়া দিয়ে লাউ। যে কত বড় বড় কাঁকড়া, একে শাল কাঁকড়া বলে। এই লাউটা দিয়েই আজ লাউ কাঁকড়া রান্না করা হবে। দেখুন, কাঁকড়াটা আমরা এভাবে কেটে নেব। পা দুটো কেটে নেব। বন্ধুরা, কাঁকড়াটা এভাবে বেছে নেব। নিচে দুই পাশ। দেখুন বন্ধুরা, কাঁকড়াগুলো পরিষ্কার করা হয়ে গেছে, ঢিলেও হয়েছে অনেকটাই। এবার লাউটা আমি কেটে নেব। যে লাউটা আমি এভাবে কেটে নেব। লাউটা কাটা হয়ে গেছে, লাউটা আমি এভাবেই কেটে নেব। আমাদের লাউ কাঁকড়া রান্নার জন্য যে যে মশলা লাগবে, ধনে, জিরে, আদা, এগুলো আমি একসঙ্গেই বেটে নেব। কাঁচা লঙ্কাগুলো বেটে নিব। এর সাথে দুইটা শুকনো লঙ্কাও দিয়ে দেব। দিয়ে দেব। কড়াইটা ভালো করে গরম হয়ে আসলে কড়াইতে সাদা তেল দিয়ে দেব। লাউতে কাঁকড়া দেওয়ার জন্য প্রথমে আমরা কাঁকড়াগুলো ভাজি করে নেব। কাঁকড়া ভাজিতে আমরা একটু একটু নুন দিয়ে দেব। কাঁকড়াগুলো আমার ভাজি করা হয়ে গেছে, এখন আমি লাউ দিয়ে দেব। লাউতে নুন দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। লাউতে আজ আমার কোনো প্রকার জলই লাগবে না। লাউতে জল গলানোর জন্য আমি লাউতে ঢাকা দিয়ে দেব। ঢাকাটা এখন তুলে নেব। দেখুন, আমি জল দিছিলাম না, কিন্তু কত জল বেরিয়ে এসেছে লাউ থেকে। এখন হলুদ দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে দেব।
এরপর আমি বেটে রাখা ধনে, জিরে, আদা এবং মরিচ বাটা দিয়ে দেব। ফোড়ন দেওয়ার জন্য নামিয়ে নেব। ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। কাঁকড়াটা আমি আগে থেকেই থেতো করে রাখছি। এভাবে কাঁকড়াটা থেতো করে নিতে হবে। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব। ধরো কাঁকড়াটা এভাবে বাজি করে নেওয়ার পরে তেজপাতা এবং জিরে দিয়ে দেব। এরপর কাঁকড়ার থেকে বের করে রাখা ঘিলু দিয়ে দেব। লাউটা দিয়ে লাউ কাঁকড়া রান্না করা হয়ে গেছে, নামিয়ে নেব। এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।